বন্ধুরা নমস্কার। টেলিড্রামা পদের অমর্যাদা। অবিনাশবাবু, আপনি কালকে টেলিভিশন সাক্ষাৎকারে ভারী চমৎকার ভাবে আপনার মনের কথা যেভাবে ব্যক্ত করেছেন, সাহসের সঙ্গে অকপটভাবে, প্রথমে আপনাকে তার জন্য আমি ধন্যবাদ জানাই। বাস্তবিকই আমরা একটা সময় তো দেখেছি সে রাষ্ট্রীয় প্রধান থেকে শুরু করে ছোট ছোট পদ পর্যন্ত কীরকম সমস্ত যোগ্য মানুষেরা ছিলেন, কিভাবে তারা কথা বলতেন, কিভাবে তারা চলতেন, কিভাবে জীবনযাপন করতেন। তাদের কাছ থেকে অনেক কিছু শেখার ছিল। সে শিক্ষিত সমাজ পর্যন্ত, পণ্ডিত মহল পর্যন্ত তাদের মর্যাদা দিতেন, তাদের কথা মন দিয়ে শুনতেন। শ্রীমদ্ ভগবদ্ গীতায় একটা কথা আছে না, যে মানী ব্যক্তিরা যে যে পথ অবলম্বন করেন, তারা যে পথে চলেন, যা করেন, যা বলেন, মানুষ সেটিকেই গ্রহণ করেন এবং সেই সেই পথে চলেন। আজকে ভাবতে অবাক লাগে বর্তমান পরিস্থিতি কোন পর্যায়ে এসে দাঁড়িয়েছে। পদমর্যাদা বলে কিচ্ছু নেই, একেবারে সেই রকের ঝগড়াঝাটি আর লাগামবিহীন শব্দ, কুকথার ছড়াছড়ি, হিংসা দ্বেষ। এই সম্প্রতি এলাহাবাদের কুম্ভ নিয়ে না একটা খবর হয়েছে না, যে সেখানে পরিচয়বিহীন এমন কোনো মানুষকে ঢুকতে দেওয়া হবে না, পরিচয় আছে এরকমই মানুষ ওই কুম্ভ মেলায় ঢুকতে পারবেন। কারণ কি না, মানুষের মধ্যে ক্রমাগত হিংসার বিদ্বেষ, তারা ভায়োলেন্ট হয়ে উঠছে। ভারী অবাক লাগে, সাধারণ মানুষ কি করে ভায়োলেন্ট হলো, কি করে হিংসা বিদ্বেষ তাদের মধ্যে এলো, শিখিয়েছে কারা? এই পদমর্যাদা বিশিষ্ট মানুষগুলি, সে রাজনৈতিক মহল থেকে শুরু করে বিভিন্ন ফিল্ডের মানুষ, বিশেষত রাজনৈতিক জগতের মানুষ, তারা তাদের কায়েমি স্বার্থ চরিতার্থ করবার জন্য যেভাবে তারা মানুষকে উস্কে দিয়েছে একে অন্যের বিরুদ্ধে লড়ার জন্য। প্ররোচনামূলক কথা, হিংসা, বিদ্বেষ, এর জন্য দায়ী কারা ভেবে দেখতে হবে। আগুন লাগিয়ে দিয়ে যে আগুন লাগালো তার কিছু হলো না, যারা আগুনে ক্ষতিগ্রস্ত হলো তারাই দোষী সাব্যস্ত হয়ে গেল। কি ধরনের একটা সমাজে আমরা বাস করছি! একটা পদমর্যাদা বলে কিচ্ছু নেই, যোগ্যতা বলে কিচ্ছু নেই, খালি ভাঙো, একে অন্যের বিরুদ্ধে লড়িয়ে দাও, বিদ্বেষ আর গদি পাওয়ার জন্য, গদি আঁকড়ে ধরার জন্য এখন নির্লজ্জ লড়াই। দেশে যে এত বেকারত্ব, জিনিসপত্রের দাম একেবারে অগ্নিমূল্য তুল্য হয়ে যাচ্ছে, শিক্ষিত ছেলেমেয়েরা চাকরি পাচ্ছে না, শিক্ষার কোন মান এসে দাঁড়িয়েছে, কোন পর্যায়ে এসে দাঁড়িয়েছে, মানুষের স্বাস্থ্য কোথায় গিয়ে দাঁড়িয়েছে, নিয়ম শৃঙ্খলা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, এসব দিকে খেয়াল নেই কারুর। ভাঙো, লড়িয়ে দাও, আর যত রকমের বাজে কাজে সমস্ত মানুষের মন ঘুরিয়ে দেওয়া। অত্যন্ত দুর্যোগের মধ্যে দিয়ে আমরা চলেছি। আপনি ঠিক বলেছেন, কাল আপনি যে কথাগুলো বলেছেন, আমি জানি না এসব কথা আজকাল কতখানি গ্রাহ্য করবে তারা। ছি ছি ছি, এই রাজনৈতিক বাতাবরণ ভাবতে অবাক লাগে। এখন দেখছি বিরোধীরা যেন দেশের শত্রু হয়ে দাঁড়িয়েছে, চীন পাকিস্তানের থেকেও বড় বড় শত্রু হয়ে দাঁড়িয়েছে। কথায় কথায় তাদের দেশদ্রোহী, এরকম সাংঘাতিক বিশেষণে তাদের দাগিয়ে দেওয়া হচ্ছে। কোন জায়গায় আমরা দাঁড়িয়েছি বলুন তো? একটা সময় তো দেখেছি শাসক বিরোধী কিভাবে দেশের স্বার্থে একসঙ্গে মিলে কাজ করেছেন, আর এখন বিরোধী মানে হলো দেশের পরম শত্রু। শেষ হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে দেশটা। একটা সংসারে যদি 10 ভাই নিজেদের মধ্যে লড়ালড়ি করে, সে সংসার কোনোদিনও টিকবে?
ছি ছি ছি, এইভাবে আমাদের দেশের সমস্ত প্রতিভা সম্পদ বিফলে যাচ্ছে। নিজেদের মধ্যে আমরা লড়াই করে শেষ হয়ে যাচ্ছি। অযোগ্য মানুষের দাপাদাপি শেষ করে দিচ্ছে দেশটাকে। ঠিক বলেছেন অবিনাশবাবু, ঠিক বলেছেন আপনি। আমার মনে হয় এই বুদ্ধিজীবীরা তাদের এই যত রকমের ফালতু ঘমন্ড এটাকে ঝেড়ে ফেলে দিয়ে আজ দেশের স্বার্থে না তাদের আওয়াজ তোলা উচিত, আওয়াজ গর্জে ওঠা উচিত তাদের দেশের স্বার্থে, এই নতুন প্রজন্মের স্বার্থে। তারা জানি না অদ্ভুতভাবে মৌনব্রত পালন করে রয়েছেন সব, জানি না কিসের ভয়ে, কোন পাওনার প্রলোভনে তারা এরকম একটা রোল তারা গ্রহণ করছে। আগুন লাগলে এক একে সব শেষ হয়ে যাবে, কেউ বাঁচবে না। কেউ যদি ভাবে যে আমি ভালো মানুষ হয়ে থাকি, তার সব থেকে বেশি ক্ষতি হবে আগে। আপনাদের মতো কিছু মানুষ অবিনাশবাবু আজও আছে বলে না এখনো দেশটা টিকে আছে। আপনারা নিজেদের জীবন পরোয়া না করে এইভাবে সাহসের সঙ্গে আপনারা এগিয়ে আসছেন, মানুষকে এখনো সংঘবদ্ধ করবার চেষ্টা করছেন, তাদের মধ্যে চেতনা আনার চেষ্টা করছেন। এর একটা এফেক্ট হবে, হবে, কিন্তু তার আগে না বড় ক্ষতি হয়ে যাবে দেশটার, ভীষণ ক্ষতি হয়ে যাবে, ভীষণ ক্ষতি হয়ে যাবে। এই কাদের আমরা বলুন তো মানির আসনে বসিয়েছি, একবার ভাবুন দেখি কি সাংঘাতিক ভাবে যে পদের অমর্যাদা অপব্যবহার হচ্ছে। মানুষের না গর্জে ওঠা উচিত এদের বিরুদ্ধে। ছি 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 ছি। নমস্কার বন্ধুরা।